আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। আশা ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে তো বুঝে গেছেন আজকে কোনটা ভিডিও হতে চলেছে। সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, ওই যে এখানে দেখা যাইতেছে, কিন্তু সে কিন্তু লুট করতেছে। সো আমি কিন্তু ওয়ান শট দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা শট বসিয়ে দিয়েছি, আরেকটা শট কিন্তু সে কিন্তু ফাইনালি ডাউন হয়ে গেছে। এটা কিন্তু আমি লাইভে থাকা অবস্থায় গেম প্লেটা করছি। আরেকটা প্লেয়ার নামছে এখানে, কিন্তু তাকে ফুল ড্যামেজ, আরেকটা টোক্কা লাগলে হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু হুকং চালু করে দিয়েছে, একটা টোক্কা লাগছে, সে কিন্তু ফাইনালি ডাউন, কিলো কনফার্ম হয়ে গেছে। আমরা এখান থেকে চলে এলাম লুট মুটটা, এখানে এত লুট ছিল না। সো এখানে দেখো দুইটারই নেট নেই, দুইটাকেও প্লেয়ারের হেডশট দিয়ে কিন্তু ডাউন করে দিলাম। ওইটার মনে হয় ডাউন করে না, একটা এদিকে আর কি ছিল, একটার আর কি হেডশট মারছি, আর বাকি ওইটারে বডি শটেই কনফার্ম করে দিছি। সো আমরা এখান থেকে কিন্তু গাড়িটা নিয়ে নিব, লুটমুট করে নিয়ে আগে, যেহেতু অনেক দূরে জোনটা। এটা কিন্তু লাইভ থেকে কাট করা হয়েছে। আমরা কিন্তু চলে আসলাম বিমান চুক্তিতে। আমার কিন্তু অনেক ফুল ড্যামেজ দিয়ে দিছি। আমি এখানে একটা সুপার মেডকিট মেরে নিলাম কিন্তু গাইস। তো প্লেয়ার আছে কিন্তু পুরা সব সাইডে। এই ম্যাচটাতে আমার কিন্তু একটা ভুল হয়েছে, একটা ভুলের জন্য ম্যাচটা বইয়া হলো না। সবাই দেখতে থাকুন। সামনে কিন্তু একটা প্লেয়ার অস্থির লেভেলের বডি শট দিছি, কিন্তু অনেক ড্যামেজ খেয়েছে। আরে ভাই তবুও বলে ভাই ডাউন হয় না, আর কি করবো ভাই। টিমমেট কিন্তু একটা ডাউন হয়েছিল, আর কি মারা গেছিল, কিন্তু আমি রিভাইভটা দিয়ে দিলাম। সামনে একটা প্লেয়ার আমার টিমমেটকে কিন্তু ডাউন করে দিছে, দেখা যাক আমি মারতে পারি কিনা। সে কিন্তু সামনে আছে, আমি একটু খাবার নিতে না নিতেই তাকে কিন্তু ফাইট দিয়ে করে ডাউন করে দিলাম। কিলটা কিন্তু আমার এখানে কনফার্ম হয়ে গেছে। আমার সামনে কিন্তু হয়তো প্লেয়ার আছে, যে দেখা যাক উপরে নিচে সব সাইডে কিন্তু প্লেয়ার। আমার দুইটা টিমমেট কিন্তু এখানে মারা গেছে, আমি কিন্তু তাদের নামে দিলাম। সামনে দেখো তা কীভাবে হল মেরে বসে রয়েছে, কিন্তু অস্থির লেভেলের বডি শট দিয়ে কিন্তু ডাউন করে দিলাম। ফাইনালি কিলটা কনফার্ম করে দিলাম। সামনে কিন্তু আরও হয়তো প্লেয়ার আছে আমার জানা মতো। সামনে ডাইনিংয়ে কিন্তু অনেক প্লেয়ার, কিন্তু এখানে 6 কিলো হয়ে গেছে। এখানে কিন্তু একটা প্লেয়ার তাকে ভাই MT5 max দিয়ে জাতা দিয়ে ধরছি ভাই, পুরাই আগুন MT5 max. সামনে তো প্লেয়ার আছে আরো পুরো পিকের দিকে যাবো নাকি না থাক ভাই, যাইতে না তুমি কি ভাই, পুরো হেলথ খেয়ে দিছিল। যদি ওয়াল না মারতাম তাহলে এখানে পোদ মারা সারা হয়ে যেত কিন্তু সামনে কিন্তু তারা আমার টিমমেটকে ভাই মেরে দিছে। সো আমি তাকে কিন্তু হিল রেজাল্ট আর কি রিভাইভ করে ওয়াই দিয়া ওইটা দিয়ে কিন্তু তাকে রিভাইভ করে দিলাম। সামনে প্লেয়ারটাকে তো সামনে প্লেয়ার ভাই, বডি শট, আরে টুং টুং সাহুর, এটা আবার কিসের মেসেজ ছিল ভাই? আরে ভাই এইসব মেসেজ আর পালা। সামনে প্লেয়ার ভাই অস্থির লেভেলের, কিন্তু এটাকেও ডাউন করে দিলাম আমরা ভাই। কিলটা কনফার্ম নয়, কিল কিন্তু আমাদের এখানে হয়েছে। আমার টিমমেট কিন্তু এখানে ডাউন। আরেকটা হচ্ছে প্লেয়ার এনিমি আর কি, তাকে কিন্তু আমি বডি শট দিয়ে ডাউন করে দিলাম। আরেকটা কিন্তু টুং টুং সাউরকে কিন্তু মেরে তাদের স্কোয়াডটা ওয়াইপ আউট করেছি। আমার টিমমেটকে হিল রেজাল্ট দিয়ে কিন্তু আবারও আমি হিল আর কি রিভাইভ দিয়ে দিতেছি। কোথায় রিভাইভ দেওয়া যায় এটা দাও। সামনে হয়তো প্লেয়ার আছে, এই যে এখানে গোলটা হয় আমার, দেখুন যে আমি এখানে যাই, আরে ভাই সোজা বডি খেয়েছিল অনেক। দেখুন আমার টিমমেট কি করে এই ম্যাচটাতে। আমার কিন্তু এখানে 11 কিল ডান হয়ে গেছিলো। আমি কিন্তু এখানে এখনই হয়তো কনফার্ম হয়ে যাবে। আমি টিমমেটকে বলতেছি ভাই আসে রিভাইভটা দিয়ে যা প্যাক করে, কিন্তু সে কিন্তু আমার কথা শুনতেছে না। সে কিন্তু র্যান্ডম প্লেয়ার ছিল, তার জন্যে কথা শুনেনি, আমাকে এখানে মেরে দিছে। তো দেখা যাক ও কী করতে পারে। হয়তো তিনটাই অন্য স্কোয়াডের প্লেয়ারই হইতো, এক স্কোয়াডের হয়তো। তাতে কিন্তু একটা গ্রোজ আসছে, ম্যাক এক্স ম্যাক্স বলে, সে কিন্তু অস্থির লেভেলের গ্রোজা দিয়ে হেডশট মেরে ডাউন করে দিয়ে কনফার্মটা করে দিল। তো দেখা যাক সামনে কিন্তু আরেকটা প্লেয়ার, হাই বডি শট দিছিল অনেক। বাম পাশে কিন্তু আরেকটা আসতেছে মনে হয়, হ্যাঁ হ্যাঁ আসতেছে গাইস। সামনে কিন্তু প্লেয়ার ভাই, ওই শেষ, আমি কনফার্ম ভাই। এই যে দেখো পুরো শটগান দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা।